চাঁদাবাজের চামড়া হাসপাতালে সিন্ডিকেট
তুলে নেব আমরা। চলবে না, চলবে না,
হাসপাতালে সিন্ডিকেট
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
হাসপাতালে সিন্ডিকেট চাঁদাবাজের সিন্ডিকেট
চলবে না, চলবে না,
চাঁদাবাজের সিন্ডিকেট
চলবে না, চলবে না।
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের কালো হাত সিন্ডিকেটের কালো হাত সিন্ডিকেটের কালো হাত চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
চাঁদাবাজের চামড়া
তুলে নেব আমরা,
চাঁদাবাজের চামড়া সিন্ডিকেটের চামড়া সিন্ডিকেটের চামড়া।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা।
আমরা বিগত সময়ে ইনভেস্টিগেশন চালিয়েছি, কিছু ডাক্তার কিছু হসপিটালের নামে আমাদের কাছে সুস্পষ্ট কিছু তথ্য আছে। অতএব আমি তাদেরকে সাবধান করে বলে দিতে চাই, তোমরা যদি আমরা তোমাদেরকে দুই দিনের আলটিমেটাম দিছি, এই দুই দিনের ভিতরে এই দুই দিনের ভিতরে হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি দালাল মুক্ত করতে হবে। যদি এই হাসপাতালকে দালাল মুক্ত না করতে পারে, আমরা এই তত্ত্বাবধায়ককে এখানে রাখবো না। আমরা ছাত্র সমাজ আমরা ছাত্র সমাজ স্বৈরাচারকে পতন ঘটিয়েছি। আমরা ছাত্র সমাজ একাত্তর সালে মুক্তিযুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছি, বায়ান্ন সালে যুদ্ধ করে ভাষা ছিনিয়ে এনেছি, চব্বিশ সালে স্বৈরাচারের পতন ঘটিয়েছি। আমরা ছাত্র সমাজ যদি একসাথ হই, একটা তত্ত্বাবধায়ক আমাদের কাছে কোনো কিছু না। অতএব তত্ত্বাবধায়ক যদি ব্যবস্থা নেই যে এখানে কোনো দুর্নীতিবাজ থাকবে না, এখানে কোনো ঘুষখোর থাকবে না, তাহলে আসি আমাদের সদর হাসপাতালে আসলে কেউ থাকবে না দুর্নীতিবাজ। অতএব আমি তত্ত্বাবধায়ককে বলতে দিতে চাই, আমাদের সুস্পষ্ট একটা মেসেজ আপনি শুনে রাখুন, আপনি আগামী দুই দিনের ভিতরে এই সদর হাসপাতালকে আপনি ফার্মেসিগুলো মুক্ত করবেন, আপনি দুই দিনের ভিতরে আপনি দালাল মুক্ত করবেন, এই হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এমনকি সর্বোচ্চ সর্বোচ্চ সেবা নিশ্চিত করবেন। আমরা আমাদের যেখানে সেবা গ্রহীতা আছে তাদের সাথে কথা বলবো, তাদের ফিডব্যাক নিব। আপনাদের প্রতি যদি তারা সন্তুষ্ট থাকে তাহলে আমরা আপনাদের welcome জানাবো, না হয় আপনাদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আমরা থামবো না, কোনো কিছু আমাদেরকে থামাতে পারবে না। আমাদেরকে হত্যার হুমকি থামিয়ে রাখতে পারে নাই, আমাদেরকে গুলি থামিয়ে রাখতে পারে নাই, আমাদেরকে মৃত্যু থামিয়ে রাখতে পারে নাই, আপনারা কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না। আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সমাবেশে আসার জন্য। পূর্ববর্তী এবং পরবর্তী সকল সমাবেশে আপনাদের উপস্থিতি কামনা করে আজকের প্রোগ্রাম আমরা এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।